অদিতি আর সত্যজিতের সিঁদুর দানের পরেই সবার সামনে রাঙা সিঁথিতে সিঁদুর পরিয়ে সিঁথি রাঙিয়ে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বিন্দাকে। রাঙা বলে, তুই তো ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলিস, তাহলে কেন আবার এই বাড়িতে ফিরে এসেছিস তুই? বড় বৌদি, কেন আবার বড় দাদাকে তুই আবারও বিয়ে করেছিস? ভাসি বল, কি কি প্ল্যান তোর? কেন করলি এটা, কেন করলি? তখন তো বিন্দা কোনো কথাই বলে না, আসতে থাকে। তখন পাঞ্জেরি বলে, সেটাই তো, তুমি তুমি এত বড় সাহস তোমার, তুমি সরস্বতী সেজে এই বাড়িতে ঢুকে কেন করলে এটা? তখন নবারণ বলে, আচ্ছা বিয়ে তো হয়েছে সভ্যর সঙ্গে সরস্বতীর, তাহলে সেখানে বিন্দার কোথা থেকে আসবে? বিন্দার বিন্দার সঙ্গে তো সভ্য ডিভোর্স হয়ে গেছে, তাহলে সেই বিয়েটা ভ্যালু কি করে থাকতে পারে? তখন একলব্য বলে, সেটাই তো, সেটাই তো আমাদেরও কথা। তখনই রাঙা সভ্যকে বলে, বরদা, এই বিন্দা বসুই তো সরস্বতী সেজে তোকে আবারও ঠকিয়েছে, তোকে আবারও আবারও বিয়ে করতে বাধ্য করেছে। তখন তো বিন্দা হাসতে থাকে। তখন সভ্য সভ্য কিছুই বলতে পারে না, আতঙ্কে থাকে। তখন রাঙা বলে, তুই চিন্তা করিস না রে, আমি বড় বৌদির কোনো প্ল্যান সাকসেসফুল হতে দেব না। তখনই রাঙা এসে বিন্দাকে বলে, শোন বড় বৌদি, তুই এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েও কেন তুই কেন তুই ছদ্মবেশ নিয়ে সরস্বতীর নাম নিয়ে এই বাড়িতে আবার ঢুকে এসেছিস? বল, তুই কি করতে চাস? এই বাড়ির মানুষগুলোর সঙ্গে তুই কি করতে চাস? তখনই বিন্দা বলে, শোন রাঙা, এই বাড়ি থেকে আমাকে দূর দূর করে তাড়ানো হয়ে
প্রতিশোধ নেব, কাউকে আমি ছাড়ব না, আমি সবাইকে ছাড় খাড় করে দেব, শেষ করে দেবো এবার। তখনই সবু বলে, বিন্দা তুমি এরকমটা করতে পারলে? তুমি সরস্বতী? আমি তো ভাবতেই পারছি না। তখনই সার্থকী বলে, হ্যাঁ বর্দা ভাই, এটাই সরস্বতী, তোকে বারবার বলেছিলাম এই বোড়াপটা করিস না, তুই অন্য একটা মেয়ে মানুষ দেখে বিয়ে করে নিয়ে আসলি। তখন প্রমিতা বলে, চুপ করবি তোরা, চুপ করবি। আচ্ছা বিন্দা, তোমার প্ল্যানটা কি বলো তো? তুমি তো এ বাড়ি থেকে চলে গিয়েছিলে, তারপর তাহলে আবার ফিরে এসছো কেন? তখন বিন্দা বলে, শুনুন, মা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন না, এবার বুঝুন আপনারা কি বলেছিলেন যে এই বিন্দা বসু আপনাদেরকে ছেড়ে দেবে, তাই তো আপনাদের মাথার উপর থেকে বিন্দা ছাড়া চলে গেছে না? মা কোনোদিনও না, এই বিন্দা বসু না কোনোদিনও কোনো ধার রাখে না। আর আপনাদের সঙ্গে আমার তো অনেক বোঝাপড়া রয়েছে, এবার তো সব কিছু আমি সুদে আসলে শেষ করব, কাউকে আমি শান্তিতে থাকতে দেব না, আর আপনাদেরকে আমি পথে বসাবো মা, পথে বসাবো, সর্বশান্ত করে দেব। কি নবারণ বসু, আপনার খুব চিন্তা তাই না? খুব চিন্তা। এবার কোথায় গেল আপনার বড় বড় কথা? তখনই অঙ্কুর বলে ওঠে, শোনো শোনো বড় বৌদি, একদম বাজে কথা বলবে না, এই বাড়ির তুমি কেউ না। তখন বিন্দা বলে, সেটা একদম কোনো কথা বলবে না তুমি। তখনই একলব্য বলে, না বড় বৌদি একদম না, ও তো ঠিকই বলেছে, তুমি তো এই বাড়ির কেউ না, তোমার সঙ্গে তো বর্দাভাইয়ের বিয়ে হয়নি, বিয়ে তো হয়েছে সরস্বতীর সঙ্গে, সরস্বতী সেখানে টিপসই দিয়ে বর্দাভাইকে বিয়ে করেছে, তার মানে তোমার সঙ্গে বর্দাভাইয়ের বিয়েটা তো কোনো ভ্যালুই নেই, আর তোমার সঙ্গে বর্দাভাইয়ের না ডিভোর্স হয়ে গেছে, তাই এখানে গলা উঁচু করে একদম কথা বলবে না, এ বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন নবারণ বলে, সেটাই, তোমার সঙ্গে তো সভ্যর বিয়ে হয়নি, বেরিয়ে যাও বাড়ি থেকে। তখনই সভ্য গিয়ে সে ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে আসে। তখন তো বিন্দা হাসতে থাকে। তখন সভ্য বলে, এই তো এই তো ম্যারেজ সার্টিফিকেট। তখনই নবারণ ম্যারেজ সার্টিফিকেটে দেখে সরস্বতীর নাম।
তখন নবারণ বলে, এই তো সরস্বতীর নাম আর টিপস হই, এখানে তো বৃন্দা বসু কোথাও লেখা নেই। তখনই প্রমিতা সেই ম্যারেজ সার্টিফিকেটে দেখে বলে, হ্যাঁ তো, এখানে তো বৃন্দা বসু কোথাও লেখা নেই। তখনই বৃন্দা সেই কাগজটা নিজের কাছে কেড়ে নেয়। ওদিকে সভ্য বলে, শোনো বৃন্দা, এ বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন প্রমিতা বলে, হ্যাঁ বেরিয়ে যাও বাড়ি থেকে, এখানে তোমার কোনো জায়গা নেই। তখন বৃন্দা বলে, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান মা, আরে এখনও তো ম্যাজিক বাকি আছে। কি ভেবেছেন বৃন্দা তাতা কাছি করেছ, যে রেজিস্টার আমার আর সভ্যর বিয়েটা পড়িয়েছিল না, সেটাও না আমারই লোক। তখন এই কথা শুনে সবাই চমকে যায়, হাঁ করে থাকে। তখন বৃন্দা বলে, শুনুন, একটা আলাদা স্টিকার দিই না, শুধু সরস্বতী লেখা ছিল, এবার সেটা উঠিয়ে ফেলেছি, বৃন্দা বসু হয়ে গেছে, সরস্বতী গেছে আর এই বৃন্দা বসে এই বাড়িতে ঢুকেছে। এবার না আমাকে তাড়ানো এত সহজ হবে না নবারণ বসু। আপনারা কি ভেবেছিলেন যে আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, তাই তো? না, এই বৃন্দা বসুকে তাড়ানোটা না এত সহজ নয়। তখন নবারণ এই কথা শুনে চমকে যায়। তারপরে বৃন্দা বলে, শোনো সভ্য, তোমার সঙ্গে না
ওদিকে সভ্য সবটা মেনে নিতে পারে না। তখন মাথায় হাত দিয়ে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যেতে লাগলেই সবাই মিলে সভ্যকে ধরে ফেলে। তখন চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলে, বড্ডা ভাই, বড্ডা ভাই। তখন সভ্যকে জল খাইয়ে মাথা ঠিক করে। তখন সার্থকী বলে, কিরে তুই ঠিক আছিস তো? তখন সভ্য বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছি। তখনই বৃন্দা বলে, কি সভ্য বেবি, তুমি না এত চিন্তা করো না, এই বৃন্দার সঙ্গে তোমার আবার বিয়েটা হয়ে গেছে, আর আমি তো এই বাড়ির বউ, তাছাড়া অদিতির বিয়ে, আজকে শুধু শুধু ঝামেলা করার কোনো দরকার নেই, আমি না এখানে কোনো ঝামেলা করতে আসিনি, কিন্তু কিন্তু আমার সঙ্গে যা লড়াই করবে না তাদেরকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন সভ্য কাঁদতে থাকে। ওদিকে সার্থকী মনে মনে বলে, এই বড় বৌদি তো বড়দার হাত ধরে আবার ওই বাড়িতে চলে আসলো, এই বড় বৌদি এত চালাক না কি বলবো। তখন বৃন্দা বলে, ও সভ্য, তুমি আবার কান্নাকাটি করছো তাই না? কেঁদে না কোনো লাভ হবে না, লাভ হবে না। এই বৃন্দা তোমার ম্যারেজ রেজিস্ট্রি করাবো, আবার তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে, লিগালি ওয়াইফ আমি তোমার। তখনই রাঙা বলে, শোন বড় বৌদি, এই রাঙা আসার পর থেকে না তুই যতবার এই বাড়ির মানুষগুলোর ক্ষতি করার চেষ্টা করেছিস না, ততবার এই রাঙা তোর সব প্ল্যান ভেস্তে দিয়েছে। এবার ওই বাড়ির মানুষগুলো যদি তুই কোনো ক্ষতি করার চেষ্টা করিস না, এই রাঙা আমি দুই হাত দিয়ে সবাইকে বাঁচাবে, তুই কারও কোনো ক্ষতি করতে পারবি না বৌদি। তুই কি ভেবেছিস আমি আমি তো ধমক নিতে ভয় পাবে না, কিছুতেই ভয় পাবো না। ওদিকে সব কিছু দেখতে থাকে সহদেব। তারপরে দেখা যাবে পাঞ্চারি রাঙাকে নিয়ে আসার বলে, রাঙা সবাই রেডি হয়ে গেছে, ওদিকে বর আসার সময় হয়ে গেল, আর তুমি এখনও রেডি হতে পারলে না, এখন তাড়াতাড়ি করে তুই রেডি হয়ে নে তো, আমি তোকে নিজের হাতে রেডি করব। তখনই রাঙা বলে, আধ ঘন্টা সময় দে, আমি রেডি করে দিচ্ছি, রেডি হয়ে নিচ্ছি। তখন বাঞ্জারি বলে, না হাতটা তো ড্রেসিং করতে হবে। তখনই রাঙা বলে, না। ওদিকে বৃন্দা সহদেবকে বলে, একটুখানি অপেক্ষা করো, ভিতরে লোক আছে। তারপর দেখা যাবে কৃষ্ণ ওয়াশারে এসে বলে, রাঙা তাড়াতাড়ি রেডি হও, অদিতি কি বলছে জানিস, তুই না গেলে নাকি ও বিয়েই করবে না। তখনই রাঙা হাসতে থাকে। তারপরে পাঞ্চেরি শাড়ি গয়না নিয়ে রাঙার হাতে দেয় আর বলে, রাঙা এটা পরে নে তো। তখন কৃষ্ণ বলে, এটা একলব্য এনেছিল না রাঙা?
নাও তাড়াতাড়ি করে এগুলো পরে নে তো। তারপরেই একলব্য অদিতি আর সত্যজিতের সাত পাক ঘোরা হয়ে গেলে, ওদের বিয়েটা হয়ে গেলেই তোকে আবারও সিঁদুর পরিয়ে দেবে, তারপরেই তোদের আবার বিয়ে সম্পন্ন হবে। তখন তো রাঙা এই কথা শুনে খুশি হয়ে যায়, শাড়ি গয়না নিয়ে খুশিতে একদম তাকিয়ে থাকে। তখন পাঞ্চেরি বলে, হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি করে রেডি হতে হবে তো, চল আমরা রেডি করে দিচ্ছি। ওদিকে সহদিন সহদেব বলে, কি হলো, না করছো কেন, এখন রিমোটটা চেপে দেই না। তখন বৃন্দা বলে, না করেছি না, বললাম না যে ভিতরে লোক আছে, সমস্যা হয়ে যাবে, চুপ করে দাঁড়িয়ে থাকো ফোনটা কানে দিয়ে। ওইদিকে কৃষ্ণা কৃষ্ণার পাঞ্চারি মিলে রাঙাকে রেডি করিয়ে দেয়। তখন তো রাঙাকে দেখেই পাঞ্চারি বলে, রাঙা তোকে কি সুন্দর লাগছে রে, আমার ভাই তো তোর দিক থেকে নজরই ভেড়াতে পারবে না। ওদিকে একলব্য সহদেবটি গিয়ে বলে, আচ্ছা এই গেটের এখানকার ফুলগুলো পাল্টাতে হবে, ফুলগুলো না একদম নষ্ট হয়ে গেছে, বাসি ফুল কেন দিয়েছেন? তখন সহদেব বলে, আসলে সময় পাইনি, ফুল লাগানোর কাজ তো কালকে থেকে চলছে, আচ্ছা আমি পাল্টে দিচ্ছি। এই বলে সহদেব চলে যেতে লাগলে তখনই একলব্য বলে, দাঁড়ান। তখন সহদেব ভয় পেয়ে যায় আর বলে, কেন কি হয়েছে? তখন একলব্য বলে, বললাম তো আমাকে দেখান, আমাকে দেখান। তখন সহদেব কি বলবে কিছুই বুঝতে পারে না আর বলে, কেন কি হয়েছে? তখন একলব্য বলে, বললাম তো আমাকে দেখান। ওই পাশ থেকে বৃন্দা সবটা শুনে ভয় পেয়ে যায়। তখনই তখনই দেখা যাবে বৃন্দা কি করবে বুঝতে পারে না। ওদিকে দেখা যাবে রাঙাকে পাঞ্চেরিয়ে কৃষ্ণা বলে, রাঙা আজকে তো একলব্য একদম তোর দিক থেকে চোখেই ফেরাতে পারবে না, সুন্দর, খুব সুন্দর লাগছে তোকে। তখনই পর্মিতা কৃষ্ণার পাঞ্চেরিকে ডাকে। ওদিকে বৃন্দা বৃন্দা অপেক্ষা করতে থাকে যে কখন ঘরটা খালি হবে, রাঙা একা থাকবে। ওদিকে রাঙা একলব্য নিজের একসঙ্গে কাটানো সময়গুলোর কথা ভাবতে থাকে। ওদিকে সহদেব একলব্যকে নিজের I card দেখালে তখন একলব্য দেখে বলে, আচ্ছা ঠিক আছে, যান ফুলগুলো পাল্টে দিন। তখন সহদেব বলে, ঠিক আছে। তারপরেই একলব্য সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে সহদেব বৃন্দাকে বলে, কি এবার এবার মানুষ ফাঁকা হয়েছে? তখন বৃন্দা বলে, হ্যাঁ রাঙা একা আছে, রিমোটটা এক্ষুনি চেপে দাও। তখনই সহদেব হাতে রিমোটটা নেয়, কিন্তু ওইদিকে তখনই রাঙা ঘর থেকে বেরিয়ে আসে। তখন বৃন্দা বলে, দাঁড়াও, এখন আর রিমোটটা চাপবে না, কারণ রাঙা ঘর থেকে বেরিয়ে গেছে, কিন্তু রাঙা যাতে এই ঘরে একা আসে সেই ব্যবস্থা আমি করে দেব, তুমি না অপেক্ষা করো, অপেক্ষা করো তুমি, ঠিক আছে? এই বলেই বৃন্দা বৃন্দা সহদেবকে অপেক্ষা করতে বলে ফোনটা রেখে দেয়। তখন সহদেব বলে, রাঙা আজকে তো তোকে আমি শেষ করবই, তোকে আমি ছাড়ব না, কিছুতেই ছাড়ব না। তারপর দেখা যাবে সত্যজিৎ নিজের বরযাত্রী নিয়ে চলে আসে। ওদিকে পরিমিতা সত্যজিৎকে বরণ করতে থাকে, সবাই মিলে খুব হইচই করে, খুব আনন্দ করে। তারপর নবারুণ বলে, যাক এখন আর ভিতরে গিয়ে বসতে হবে না, একবারে বিয়ের মণ্ডপে চলে গেলেই হবে, কারণ বিয়ের লগ্ন যে পেরিয়ে যাচ্ছে। তখন পাঞ্চেরি বলে, ঠিক আছে ঠিক আছে, তাহলে সবাই চলুন বিয়ের মণ্ডপের ওখানেই চলুন। সবাই সেখানে আসে। তারপর দেখা যাবে সত্যজিৎ বিয়ের মণ্ডপে বসে পড়ে। ওদিকে একলব্য রাঙাকে দেখে রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙা সেই একলব্য দেওয়া শাড়ি গয়না পরে দাঁড়িয়ে আছে। তখন পর্মিতা বলে, কিরে রাঙা, সে তো এখন দেওয়া শাড়ি গয়না পরে দাঁড়িয়ে আছিস, এত সুন্দর করে সেজেছিস, আমার ছেলে তো আজকে তোর দিক থেকে চোখেই ফেরাতে পারবে না। আচ্ছা, ওদের সাত পাকে ঘোরা হয়ে যাক, তারপরে এখন তোকে সিঁদুরটা পরিয়ে দেবে, আবারও বিয়ে করে নেবে। তখন তো রাঙা এই কথা শুনে লজ্জা পায়। তারপরে দেখা যাবে বিয়ে শুরু হয়ে যায়। ওদিকে সত্যজিৎ আর অদিতি, অদিতির বিয়েটা হয়ে যায়। তখন সত্যজিৎ অদিতিকে সিঁদুর পরিয়ে দিলেই একলব্য সেখান থেকে এক মুঠো সিঁদুর নিয়ে রাঙার সিঁথিতে পরিয়ে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?